সিসিটিভি ফুটেজের মাধ্যমে রুডি আর রিতমের চক্রান্ত ফাঁস করে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য যখন সুদীপাকে ফোন দিতে ঘরের দিকে আসে, ঠিক তখন সে দেখতে পায় রিতম ওই ঘর থেকে বের হচ্ছে। তখনই আদিত্যর মধ্যে সন্দেহ তৈরি হয়, এতক্ষণ তবে রিতম আর সুদীপা একসাথেই ছিল, কিন্তু সুদীপা তো তাকে কথা দিয়েছিল সে এমন কিছু কখনোই করবে না যাতে আদিত্য তাকে সন্দেহ করে। এরপরই সুদীপা ঘর থেকে বেরিয়ে আসে এবং আদিত্যকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে। আদিত্য বলে সে শুধু ফোন দিতে এসেছিল। ঠিক তখনই রুডি, যে মিথ্যে পরিচয়ে কৃষ্ণ রায় সেজে আছে, সামনে এসে বলে, আপনি এখানে কি কারণে এসেছেন? রুডির এই আচরণ দেখেই আদিত্য বুঝতে পারে তারা তিনজনই একসাথে ছিল। এতে আদিত্য কিছুটা আশ্বস্ত হয়, কিন্তু রুডি তখনই সুযোগ বুঝে বলে, এবারই ঠিক সময়, এখনই ভুল বোঝাবুঝি তৈরি করার সুযোগ। তারপরে রুডি ও রিতম ইচ্ছে করেই তোলা সন্দেহজনক ছবিগুলো আদিত্যর কাছে পাঠিয়ে দেয়। সেই ছবি দেখেই ক্ষিপ্ত হয়ে আদিত্য সবার সামনে সুদীপাকে অপমান করতে থাকে এবং নানা অভিযোগ তোলে। ঠিক সেই মুহূর্তেই পরমা সুদীপার পাশে দাঁড়ায়। পরমা বলে, এটা কোনোভাবেই সত্যি হতে পারে না, সুদীপা এমন কিছু করতে পারে না। আদিত্য তখন প্রশ্ন করে, তুমি ওর হয়ে কথা বলছো কেন? তুমি কি জানো ও সত্যিই সেখানে একা ছিল? পরমা তখন বলে, হ্যাঁ, আমরা কেউ উপস্থিত না থাকলেও সিসিটিভি ফুটেজ তো আছে। এ কথা শুনেই রুডি ও রিতম দুইজনেই আঁতকে ওঠে। এরপর পরমা সেই সিসিটিভি ফুটেজ নিয়ে এসে সবার সামনে প্রমাণ করে দেয় রুডি আর রিতমই চক্রান্ত করেছিল সুদীপাকে ফাঁসানোর জন্য। তো বন্ধুরা, তোমরা তো এটাই চেয়েছিলে যাতে সুদীপা নির্দোষ প্রমাণ হয় এবং রুডি রিতমের চক্রান্ত সবার সামনে আসে। কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অনুরাগের ছোঁয়া সব নতুন আপডেট সবার আগে পেয়ে যান।